ডক্টর ইউনূসের যে পৃথিবীব্যাপী তার যে ব্যক্তি ইমেজ, তাকে সবাই সমাদৃত করে। এবং আপনি যেটি বলছিলেন যে চল্লিশটা না, ওখানে সাতচল্লিশটা ইভেন্টে উনি যোগদান করেছেন এবং এবং উনি বিভিন্ন দেশের সরকার প্রধান এবং জাতিসংঘের হচ্ছে বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে উনি মিটিং করেছেন, ওয়ার্ল্ডের বিভিন্ন খুব রিনাউন্ড ব্যক্তিদের সঙ্গে উনি বৈঠক করেছেন।
সাতচল্লিশটি, চল্লিশটিরও বেশি আছে।
এবং অনেক অনেক বৈঠকে কিন্তু এই যে বাংলাদেশের নির্বাচন, আমাদের সংস্কার প্রক্রিয়া, এগুলো নিয়ে আলোচনা এসছে। এবং আমি ব্যক্তিগতভাবে আপনি যেটি বলছিলেন ওনার যে ইমেজ, ব্যক্তি ইমেজ, ওই ইমেজকে কোনোভাবে উনি ক্ষুণ্ণ হতে দিবেন না, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। যে কারণে উনি কিন্তু একটু সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু মৌলিক সংস্কার করার দরকার এটি করে উনি একটা সময়ের মধ্যে নির্বাচন দিবেন। কারণ উনি কিন্তু আমার কাছে মনে হয়েছে গত আপনি দেখেন যদি ষোলোই ডিসেম্বরে উনি আমাদের যে ষোলোই ডিসেম্বরে উনি একটি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছিলেন, ওই ভাষণে উনি প্রথমবার বলেছিলেন যে নির্বাচনের একটা টাইম ফ্রেম উনি কথা উনি উল্লেখ করেছিলেন। এরপর কিন্তু উনি একাধিকবার এটি বলছেন যে কবে নির্বাচন হতে পারে। তা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে এখানে আসলে সময়ের একটা ব্যাপার, যে বিএনপি যেটি বলছে যে আগস্টে বা সেপ্টেম্বরে বা খুব দ্রুত, সরকার বলছে না ডিসেম্বরের আগেই দেওয়া সম্ভব। এই জায়গায় এই এই যে জায়গাটা, এই যে একটা আমরা একটু ঐক্য, এটা এটা এটাকে কোনোভাবে আমি বলবো না যে কোনো সরকারের সাথে বিএনপি বা অন্য রাজনৈতিক দলগুলোর কোথাও কোনো দূরত্ব আছে নির্বাচনকে আয়োজন কেন্দ্র করে। এটি আমার কাছে মনে হয়েছে যে সংলাপের মধ্য দিয়ে এটি খুব মানে সহজে এটি সমাধান করা সম্ভব। আর আরেকটি জিনিস আমরা দেখছি যে বিএনপি হয়তো নির্বাচনটা দ্রুত চাচ্ছে, কোনো কোনো আপনি নিশ্চয়ই দেখেছেন যে কোনো কোনো রাজনৈতিক দল হয়তো বলছে যে আমরা সংস্কারের জন্য আরও বেশি সময় দিতে চাই।
জামাত ইসলামী বেশিরভাগ সময় বলছে যে তারা সংস্কারের, এটা দুটি রাজনৈতিক দলের দুই ধরনের রাজনৈতিক মতাদর্শের জায়গা থেকেও হতে পারে। জি।
না, সেটা হতে পারে, কিন্তু এটাকে আসলে সরকার এটাকে সমন্বয় করতে হবে। এখন দায়িত্ব সরকারের সমন্বয়টা করার।